চোখ বন্ধ, উপরের দিকে তাকাও কচি। হ্যাঁ, এই তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এমন একজনের নাম উঠাবা যে সে আমার কাছ থেকে পুরস্কারটা লুফে নিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কচি স্বামীর বয়সটা, হাত মাঝে চুলকাইছো কেন?
তো চুল চুলকাবো না, চুলকাবো না,
আমি একটা পোস্ট দিয়েছিলাম গত পরশুদিন এবং আমার কচি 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 স্বামীর বয়সটা জানতে চেয়েছিলাম, এবং সেখানে হচ্ছে পাঁচজন ব্যক্তি আমার কচি কচি স্বামীর বয়সটা একদম সঠিকভাবে বলতে পেরেছেন। আর সেই পাঁচজন ব্যক্তির এখন আমি একটা লটারি ড্র করব, আর এই পাঁচজন ব্যক্তির নাম এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে এই পাঁচজনের ভিতর থেকে একজনকে বিজয়ী ঘোষণা করব। এই যে এই প্লেটটার উপরে এখন পাঁচজন মানুষের, পাঁচজন ব্যক্তির নাম এখানে রাখা হচ্ছে। কচি রাখো, এখানে রাখো রাখো কচি, তুমি রেখে দাও। এই যে চোখ চোখ বন্ধ, চোখ বন্ধ, উপরের দিকে তাকাও কচি। হ্যাঁ, এই তো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এমন একজনের নাম উঠাবা যে সে আমার কাছ থেকে পুরস্কারটা লুফে নিবে। হ্যাঁ, আমি একদম মানে জগা খিচুড়ি করে মাখিয়ে দিলাম। এবার কচি তুমি এটা তুলে ফেলো, নাও একটু ঘাইটে ঘুটে উঠাও। হ্যাঁ, আচ্ছা, এখন এই নামটা খোলো। ওয়াও, আফরোজা আক্তার নিশি আমাদের আজকের বিজয়ী। যেহেতু পাঁচজন সঠিক বলেছেন আমার হাজবেন্ডের বয়সটা, তার ভিতর থেকে আফরোজা আক্তার নিশি আজকের বিজয়ী হয়েছেন। আর আফরোজা আক্তার নিশি আমার পক্ষ থেকে পেয়ে যাবে একটা গিফট, এবং আমি এটা আফরোজা আক্তার নিশির নামটা মেনশন দিয়েই আমি পোস্টটা করেছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এই পোস্টের ভিতর থেকে কিছু কমেন্ট এখন আমি পড়বো। আসলে কমেন্টগুলো কমেন্টগুলো পড়ার পরে আমার কাছে ভীষণ মজা লাগছে। এক একজন এক এক রকম ভাবে বলে। রিশফিকা জাহান, রিশফিকা জাহান লিখেছে আঠারো প্লাস।
পাগল লাগে এটা।
মানুষের যে কি কথা, মানুষ তো বলবেই, মানুষের জন্ম তো বলার জন্য, তবে সব মানুষের না, কিছু মানুষের। এমডি সোহাগ লিখছে, পঁয়তাল্লিশ বছরের বুড়া আবার কচি হয় কি করে আপু?
ঠিকই বলছে উনি,
ঠিক বলছে না?
রাইট, উনি ঠিক বলছে, সঠিক লোক।
কেন ছুড়ে মারছো কেন তার ভিতরে?
কাগজ।
তো যাই হোক, আবার কি।